পারবেন। এবং অবশ্যই এখানে দাঁড়ালে আপনি জান্নাতের একটা ঘ্রাণ পাবেন, যেটা শুধু শুধু উপলব্ধি করা যায়, এটাকে কোনো শব্দ অনুভূতি দিয়ে ব্যাখ্যা করা যাবে না। তো তারপরে মুসলিমদের যখন বিপর্যয় নেমে আসলো, সাময়িক বিপর্যয়, বীর বিক্রমে
মাশাল্লাহ, সুবহানাল্লাহ, এটা যে জান্নাতি সুগন্ধ, এটাতে কোনো ধরনের কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই। আবু তাহা আদনান হুজুর সঠিক বলেছেন এবং আমি নিজে এখান থেকে ঘুরে আসছি, নিজে এখানে উপস্থিত। আসলেই যদি আপনারা কেউ উমরায় আসেন, অবশ্যই তো উমরা বা বড় হজে আসলে আপনারা তো এখানে আসবেনই অবশ্যই। তো আসলে আমার কথাটা না আসলে বুঝবেন না, আসলে বুঝতে পারবেন যে আসলে ভাই আমি সত্যি বলছিলাম না মিথ্যা বলছিলাম। তো এখানে মিথ্যার কোনো প্রশ্নই আসে না, সর্বদা সঠিক। তো কি বলবো, এখান থেকে যে একটা এত সুন্দর সুবাস আসতেছে, আমার মনে হয় না দুনিয়াতে আমি কোনোদিন এমন এত সুন্দর সুবাস আমি কোনোদিন শুনছি। তো আপনারা আসলে বুঝবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এই মুহূর্তে আমি চলে আসছি উহুদের
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ।
দেখাইলাম যে রাতে ভিউটা নিতে পারছি না।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম।
সাহাবী যে শহীদ হয়েছিলেন, আমি আসলে আবু তাহা হুজুরের যেই ভিডিও দেখছিলাম, এখান থেকে জান্নাতি।
আলহামদুলিল্লাহ, আমার পিছনে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন, এটাই সেই ঐতিহাসিক উহুদের পাহাড়, যার সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেমন জানাজা সালাতে শরীক হলে এক কেরাত নেকি হয়, মাইয়াতকে দাফন করলে দুই কেরাত নেকি হয়।
তো এই আসলে আমি বলতাম না যে এতটুকু আদনান হুজুর। তো বিষয় হলো
এই কেরাত শব্দের ব্যাখ্যাটা আপনি উহুদ পাহাড়কে দেখলে বুঝতে পারবেন।
বিশ্বাস করা
এক কেরাত সমান সমান হচ্ছে উহুদ পাহাড়ের সমান। অর্থাৎ আমরা যারা জানাজা সালাতে শরীক হই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আমল নামায় এই উহুদ পাহাড় সমপরিমাণ নেকি দান করেন।
সন্দেহ নাই।
যদি জানাজার নামাজ পড়ার পরে মাইয়াতকে দাফন করে আমরা আসি, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুই কেরাত নেকি দেন, দুই উহুদ পাহাড় সমান।
হাজিগণরা আসছে।
একটু ওইদিকে দেখাতে চাচ্ছি,
তো আসলেই এখান থেকে
সামনে যে অংশটা দেখছেন এটা জাবালে রুমা। এটাই সেই অংশ যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
তো রাতে
50 জন তীরন্দাজকে নিযুক্ত করেছিলেন যুদ্ধ শুরু হওয়ার প্রারম্ভিক সময়, এবং আদেশ দিয়েছিলেন যে যুদ্ধের মাঠে যাই হয়ে যাক না কেন তোমরা এই পাহাড় থেকে নেমে পড়বে না।
দেখতে পাচ্ছেন, সামনে দেখছেন এটা সাহাবীরা শুয়ে আছেন
এই জায়গাটা টেকনিক্যালি এবং স্ট্র্যাটেজিক্যালি খুব ইম্পর্টেন্ট ছিল, because এই জায়গাটার দখল যাদের হাতে থাকতো যুদ্ধের মাঠে তারা সুবিধা পেত।
ময়দান
এখানে 50 জন সাহাবীকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তীরন্দাজ সাহাবীকে রেখেছিলেন এবং তাদেরকে নির্দেশ দিয়েছিলেন কোনো অবস্থাতেই যেন তারা সেখান থেকে নেমে না আসে।
বড় চারিদিক বড়। তো
তো যুদ্ধ যখন শুরু হয় এবং কাফের মুশরিকদের ফোর্সটা অনেক বড় ছিল, তাদের সৈন্য সংখ্যা ছিল প্রায় 3000 এবং মুসলিমদের সৈন্য সংখ্যা ছিল প্রায় 1000।
কি বলবো, এত সুন্দর আসলেই।
তবে যুদ্ধের ঠিক আগের রাতে সেখান থেকে 300 জন মুনাফেক, আবদুল্লাহ বিন উবাইয়ের অনুসারী, তারা সেখান থেকে মিনিমাইজ হয়ে যায় এবং মুসলিমদেরকে 700 জনের একটা সেনাবাহিনী দিয়ে আতর্কিতভাবেই তারা সেখান থেকে লিভ করে।
অবশ্যই তো উমরা আসবেনই অবশ্যই, বুঝবেন না, কি বলছেন,
এতে করে মুসলিম সেনাবাহিনীর সংখ্যা হয়ে দাঁড়ায় মাত্র 700 জন, যার মধ্যে বলা হয় যে 50 জনও ঘোড়সাওয়ার ছিল কিনা তাও সন্দেহ আছে।
প্রশ্নই আসে না। বলবো এখান থেকে সুন্দর সুবাস আসে।
আমাদের উটের সংখ্যা কম ছিল, বর্মের সংখ্যা কম ছিল। 700 জনের মধ্যে সম্ভবত 100 জন সাহাবী বর্ম পরিহিত ছিলেন, বাকিটা ছিলেন না।
আমি তো আপনারা
পক্ষান্তরে মুশরিকদের সৈন্য সংখ্যা ছিল প্রায় 3000, যাদের মধ্যে 15 জন চিয়ার গার্লসও ছিল, যারা শেষ পর্যন্ত মুশরিকদেরকে যুদ্ধে লিপ্ত রাখার জন্যে নেচে গিয়ে তাদেরকে আমরা যেটা বলি এন্টারটেইনমেন্ট দিচ্ছিল, প্রলুব্ধ করছিল যুদ্ধের জন্যে, যার নেতৃত্ব দিয়েছিল আবু সুফিয়ান, যিনি পরবর্তীতে ইসলাম কবুল করেছেন রাদিয়াল্লাহু আনহু, তার স্ত্রী হিন্দা।
সুগন্ধ পাইতেছি দেখেন এদিকে দেখতে পাচ্ছি, এখানে আমি আরেকটা দেখতেছি।
তো সৈন্য সংখ্যার এই যে ডিফারেন্স, এই ডিফারেন্সটা বদর যুদ্ধেও ছিল। আমরা জানি বদর যুদ্ধের পটভূমি যারা জানেন তারাও জানবেন।
আসলে মানে
তো বদরের যুদ্ধের যে শোচনীয় পরাজয়, যে যুদ্ধে তাদের 70 জন কাফের, আবু জাহেল, আবু উতবা, শাইবা, রাবিয়া, তারা যখন মারা যায়, নিহত হয়, তো এই যে যুদ্ধের বড় একটা ডিফিট, এই ডিফিটটার প্রতিশোধ নেওয়ার জন্যেই দ্বিতীয় হিজরির বদরের প্রতিশোধ নেওয়ার জন্য তৃতীয় হিজরিতে শাওয়াল মাসে তারা এই উহুদের মাঠে চলে আসে।
বাগান কত আগের তারা কিভাবে শুয়ে আছে, কিভাবে
এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের সাথে পরামর্শ করেছিলেন যে আমরা কি মদিনার ভিতরে যুদ্ধে অংশ নিব নাকি বাইরে যাব।
কে কোথায়
সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম পরামর্শ দিয়েছিলেন যে আমরা মদিনার এখানে যুদ্ধ করব ইনশাআল্লাহ তাআলা।
দেখতে আসতে তো অনেক মনে করি যে আল্লাহ পাক রব্বুল
রাতের বেলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা স্বপ্ন দেখেছিলেন যে তার তরবারির একটা অংশ ভেঙে যাচ্ছে এবং একটা গাভী জবাই করা হচ্ছে এবং তিনি তার হাতটাকে একটা সুরক্ষিত দুর্গের মধ্যে প্রবেশ করাচ্ছেন।
আলামিন ওয়াজের ভিতরে। তো আজকে বাস্তবে দেখার মতো যে এই উহুদের ময়দান
পরবর্তীতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ব্যাখ্যাটা দিয়েছেন তা হলো এই যে তরবারির ভেঙে যাওয়া অংশটা এখানে তার চাচা হামজা রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত, যেটা আপনারা দেখতে পাচ্ছেন তার মাকবারা এখানে।
দেখতে পেলাম। দেখেন ক্যামেরা ওরকমভাবে দেখাইতে পারছি।
আর গাভী জবাইয়ের অর্থ ছিল যে মুসলিমদের মধ্যে একটা দল শাহাদাতের অমীয় সুধা পান করবে, এবং সুরক্ষিত বর্মে হাত ঢোকানোর বিষয়টা ছিল এই যে মুসলিমরা শেষ পর্যন্ত মদিনাকে সুরক্ষিত করবে।
টাইমটা ছিল রাত, সেই উহুদের পাহাড় সাহাবীরা
তো যেটা বলছিলাম যে এই সেই রোমা যেখানে 50 জন তীরন্দাজকে রাখা হয়েছিল, because strategically এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট ছিল।
এখানেই জান্নাতি সুগন্ধ
এবং নির্দেশ দেওয়া হয়েছিল কোনো অবস্থায় যেন তারা সেখান থেকে নিচে নেমে না আসেন। তো যুদ্ধ শুরু হওয়ার পর আলহামদুলিল্লাহ প্রথম দিকে মুসলিমদের অবস্থা অত্যন্ত ভালো ছিল এবং কাফেররা কিন্তু পলায়ন করা শুরু করেছিল।
পাশেই আছে মসজিদ, মসজিদের পিছনে
এখন এখানে কনস্ট্রাকশন আছে, আমরা হয়তো জিওগ্রাফিক্যালি এটা বোঝাতে পারবো না। মুশরিকরা এখান থেকে পলায়ন করা শুরু করেছিল।
ভালো থাকবেন
আর যেহেতু এই গিরিপথটা প্রোটেক্টেড ছিল, তাই এদিক দিয়েও তারা আসতে পারছিল না।
সকলের জন্য, সবাই
এবং তাদের প্রায় 30 থেকে 40 জন মুশরিক যখন
উমরায় আসতে পারেন, সবার জন্য ভালো থাকবেন।
মারা যায়, নিহত হয়, তখন মুশরিকরা যখন পিছনের দিকে পলায়ন করা শুরু করলেন বা করলো, তখন এই জাবাল রোমা থেকে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম যারা ছিলেন তারা আল গানিমা আল গানিমা, গনিমতের সম্পদ, গনিমতের সম্পদ বলে নেমে এসেছিলেন। তো নেমে আসার ফলশ্রুতিতে এই জায়গাটা আনসিকিউর্ড হয়ে যায় এবং আবু সুফিয়ানের সাথে আরেকজন যিনি সেনাবাহিনীর সহযোদ্ধা ছিলেন।